আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমার পোলাটাই সংসারে হাল ধরছে অল্প বয়স থেকেই পোলাটা মেলা কষ্ট করছে এখনো সিঙ্গাপুরে কাম করে আইতে তাও আমার ভাইয়া সাত বছর যাব বিদেশ থাকে আমার কখনো অভাব পাইতে দেয় নাই বিদেশ থেকে আমার সব রকম চাহিদা পূরণ করছে এই যে আমার যে বিয়ে একজন দেখতেছেন সেও ভাই করছে কিন্তু সে আইতে পারলো না কিন্তু আইতো যদি আয়তো এই দক্ষিণ পাশে যে মসজিদ মার্গেসা এই কাছাকাছি আসা করছি এই আমাদের পাশা যা ভালো আছো বাবা একা না বোনটা যদি পাশে থাকতো বিয়ের সময় তাহলে না মনের ভিতরে একটা আবেগ আছে যেটা কথা বলতে পারতাম কিন্তু আমি তার সাথে দেখা করতে আমরা এইভাবে বিলীয় ডাতে দেখাইছেন এটাই আমার মনের ভিতরে খুব একটা আনন্দ লাগছে মনে পড়ছে